নমস্কার বন্ধুরা, দুপুরের রান্নায় চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে কাঁঠালের কথু দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কাঁঠালের কথুটা কেটে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ হয়ে গেছে, এখন এটা ছেঁকে নিব। বন্ধুরা, এখন কাঁঠালের কথুটা বসাবো। তো দিয়ে দিব তেল। আর কাঁঠালের কথুকে অনেকেই এঁচড় নামে চিনে, আমরা কথু বলি। তো একটু তেলটা বেশি লাগবে এটার মধ্যে। দিয়ে দিব কাঁচামরিচ, তেজপাতা আর পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু সব দিয়ে দিব। চিংড়ি মাছ দিব বলে আমি সবটা দিয়েছি। সবটা দিলে চিংড়ি মাছের ঘ্রাণটা অনেক ভালো লাগে। দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব জিরা, 2 চামচ দিলাম ধনিয়ার গুঁড়া। কাঁঠালের কচুর মধ্যে একটু মশলা বেশি দিতে হয়। 2 চামচ ধনিয়ার গুঁড়া আর 2 চামচ জিরার গুঁড়া দিলাম, 1 চামচ হলুদ। আর আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াটা কম দিব, হাফ চামচ দিছি। এই যে অর্ধেকটা দিছি, অর্ধেকটা রয়েছে। দিয়ে দিব লবণ। দিয়ে দিব অল্প একটু জল। চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি বেশি না, এই কটা চিংড়ি আছে। মশলাটা একটু ফুটে উঠুক, তারপরে আমি কাঁঠালের কচুটা দিব। কাঁঠালের কচুটা এখন দিয়ে দিব। এটা ভালো করে কষিয়ে তারপর অল্প একটু ঝোল দিব। বন্ধুরা, কাঁঠালের কচুটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম।
আর জল দিব না, মাখা মাখা রাখবো। বন্ধুরা, কাঁঠালের কচুটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই ঝোলটুকু থাকবে না, কাঁঠালের কচু দেখা গেছে নামানোর পরে ঝোল টেনে নেয়। এখন নামিয়ে নিব। বেশ সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেল আমার কাঁঠালের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।